Hi, hello. মানা কুইন, কেমন আছো বলো? এলবিতে একটা লাইক দিয়ে দাও। বর্ষণ, কোথায় গো তুমি? শুয়ে আছি, শরীর খারাপ। তোমাদের সামনে লাইভে আসতে পারছি না, কেননা আমার কেন মাথা যন্ত্রণা, চোখ ব্যথা, জ্বর, ঠান্ডা লেগেছে। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। আমি কথা কালকেও দেখেছো তো লাইভে এসেছিলাম, যারা যারা কালকে লাইভ দেখেছো তারা জানো আমি জাস্ট ফোনটা অন রেখে দিয়েছিলাম। পিঙ্কি লাইফস্টাইল অফিসিয়াল, কেমন আছো? ভালো নাই বোন, দিদি, শরীরটা খারাপ, ভীষণ শরীরটা খারাপ গো। Like done, thank you. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনো লাইক দাওনি, প্লিজ একটা করে এলকে করে দাও। শরীরটা ভালো নেই দিদি, তার জন্য আমি লাইভে ঠিকঠাক আসতে পারছি না, লাইভে সবার সাথে কথাও বলতে পারছি না, ভীষণ শরীর খারাপ। রাহুল, কেমন আছো? ভালো নাই। তোমরা আমার খোঁজ নেওয়ার জন্য কতজন গো, কেমন আছি? অনেকেই জিজ্ঞাসা করে না যে আমি কেমন আছি, আর তোমরা সবাই আমার খোঁজ নেওয়ার জন্য ব্যস্ত। আমি কেমন আছি? আমি ভালো নাই গো, শরীরটা খুব খারাপ যাচ্ছে। ডক্টর দেখিয়েছো? না গো, আজকে শনিবার, কালকে রবিবার, দেখাবো না, সোমবারের দিন দেখাবো। ভাবছিলাম না দেখিয়ে বলে হয়তো ওষুধ খেয়ে কমে যাবে, কিন্তু দেখছি না, সেটা হচ্ছে না, তো ডাক্তার দেখাতেই হবে, বুঝেছো? Like done.
কোনো thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনো লাইক করনি তারা প্লিজ একটা করে লাইক করে দাও। কি হয়েছে? শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, মাথা ব্যথা, এইসব। গুড আফটারনুন, এখন কি গুড আফটারনুন? আচ্ছা, তাই হলো। তাহলে তো বাড়ি যাবে মানে? আহ, পিঙ্কি, এখন ওয়েদারটা খুব খারাপ গো। হ্যাঁ, আবার মাথা বেশি ধরে আছে, মাথার ভিতর ভীষণ যন্ত্রণা করছে। আর হচ্ছে চোখ দেখে বুঝতে পারছো আমার পুরো চোখের তলায় একদম, এ দেখো চোখগুলো পুরো কালি হয়ে গিয়ে কালো পড়ে গেছে, কালো স্পট পড়ে গেছে পুরো। এ দেখো দুটো চোখ দেখো, দুটো চোখেই দেখো কালো স্পট। এর থেকে বুঝে নাও যে আমার শরীর কতটা খারাপ। আর কি মনে হচ্ছে বলো তো, একদম পুরো ল্যাদখোর লাগছে, মানে যেখানে হয়তো শুয়ে পড়লে শুয়েই থাকি তাই মনে হচ্ছে। দেখো আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করা নেই, কেননা বড় ভিডিও পোস্ট করতে গেলেও তো আমাকে এডিট করতে হবে, আর শর্ট ভিডিও করতে গেলেও একটু সাজুগুজু করতে হবে। কিন্তু যেহেতু আমার শরীর এতটাই খারাপ, এতটাই উইক, তো তার জন্য না আমার না সাজুগুজু করতে ইচ্ছা করছে, না কোনো ভিডিও দিতে ইচ্ছা করছে। তার জন্য আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করা হয়নি গো। বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। হাই সোনামণি, বলো। আম, পিঙ্কি বলছে হ্যাঁ। কি করেন আপনি? হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ, ঠিক আছে। সবাই প্লিজ কমেন্ট করো। আমি একদম বিছানায় শুয়ে আছি গো, আমি বিছানায় শুয়ে শুয়েই লাইভে আসলাম আজকে, কেননা তোমাদের তিন চার দিন থেকে আমি লাইভে আসতে সেইভাবে পারছি না। আর তোমরাও হয়তো জানতে পারছো না যে আমি কেন লাইভে আসছি না। তা তোমরা আমার ন্যাচারাল লুক দেখেই বুঝতে পারছো যে আমি একদম নর্মাল আছি। কোনো মেকআপ নাই, কোনো দেখতেই পাচ্ছ সিঁদুরও সেইভাবে নাই, কোনো লিপস্টিক নেই, কোনো কাজল নেই, কোনো কিচ্ছু নেই, একদম ন্যাচারাল লুক। কারণ হচ্ছে আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে, আমি তোমাদের কাউকে বলে বোঝাতে পারবো না। আমি কি বলবো, আমি কোথাও শুয়ে থাকলে মনে হচ্ছে শুয়েই থাকি, বা যদি উঠে বসে থাকছি তো মনে হচ্ছে বসেই থাকি। আর খাবার, কোনো খাবার খেতে ইচ্ছা করছে না, কোনো খাবার না। সব থেকে বড় কথা আমার চোখে ঘুম আসছে না, একদম ঘুম আসছে না জানো। ক্যামেরাটা আরো নিচে নামাও কেন গো?
Natural beauty, thank you. তুমি কি করো? শুভজিৎ, আমি শুয়ে আছি, শরীরটা খুব খারাপ তার জন্য শুয়ে আছি, ভীষণ শরীর খারাপ। ও মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, নাকে মুখে কথা হচ্ছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো বা আমি তোমাদের কতটা বোঝাতে পারছি। তো এই দেখো ঘর ঝেড়েছি, ঘরের লুকটা পুরোই চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। ঘরের লুকটা আমি একটু চেঞ্জ করেছি, ঠিক আছে। আলমারির পাশে একটা শোকেস ছিল, ওখানে আমি ড্রেসিং টেবিল দিয়েছি। তো ঘর ঝাড়ার পরে যেন শরীর খারাপটা আরো বেশি মাত্রায় বেড়ে গেছে। আপনি কি হাউস ওয়াইফ? হ্যাঁ, আমি হাউস ওয়াইফ, একদম ঠিক কথা। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের কোথায় গো? বহরমপুরে, বহরমপুরে, বুঝতে পারলে? আরে বাবারে, দেখেছো তো, শুয়ে যদি একটু উঠে বসবো ভাবছি, কতটা কষ্ট হচ্ছে সেটা আমি জানি, পুরো দম লেগে যাচ্ছে আমার, বুঝতে পেরেছো? না হলে কোনোদিন এরকম দেখেছো মাথা টাথা না আঁচড়িয়ে আমি তোমাদের সামনে লাইভে এসেছি বলো? কিন্তু এখন আসছি, আজকাল আসছি। শরীরটা এতই খারাপ যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার শরীরটা ঠিক কতটা খারাপ যাচ্ছে। আমার বাড়ি কাঁদি। ও আচ্ছা, তোমাকে দেখে আমার ঠিক আছে, তোমাকে আমি ঠিকঠাক সাইজ করে দিচ্ছি, দাঁড়াও। বিকাশ রয়, হাই ফ্রেন্ডস, হ্যাঁ বলো। জয় দাস, হাই, হ্যালো, বলো কোথা থেকে বলছো? সবাই কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তারা প্লিজ তাড়াতাড়ি চলে এসো। আমার খুবই শরীর খারাপ গো, আমি কথা বলতেও আমার প্রবলেম হচ্ছে, দাঁড়াও ফ্যানটা একটু কমিয়ে নিই, নাহলে ফ্যানের শব্দে তোমরা আমার কথা কিছুই শুনতে পাবে না। বলো সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট।
তুমি ভালো আছো ডার্লিং? সোনামনা মিষ্টি। বিকাশ রয়, না গো ভালো নেই, শরীর খুব খারাপ। গুড মর্নিং, কে বলছে গো? হাই দিদি। হ্যাঁ বলো ভাই, ভাই না বোন বুঝতে পারছি না, বলো। তোমার বাড়ি কোথায় আন্টি? আমার বাড়ি মুর্শিদাবাদ। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। কি সুন্দর লাগছে তোমাকে, lovely body, lovely figure, face girl, yes hair, nose, lip, lovely body, lovely তোমার কথা। হ্যাঁ, ওয়াল পেন্টিংটা খুব সুন্দর, thank you. বলো, বলছি তো। ও, তোমার নাম কি? dipika das। আমার বাড়ি তো ন কি নয়দা, নওদা, সেটা কোথায় আমি জানি না গো। মুর্শিদাবাদ কোথায়? মুর্শিদাবাদের বহরমপুর নাম শুনেছো? বহরমপুরে। ফুচকা খেয়েছি, তারপরে মিষ্টি খেয়েছি, আমার অবস্থা খুব খারাপ। এক্ষুনি একটু আগে কাকে যেন হাইড করে দিলাম, কি যেন নাম ছিল, শুভজিৎ না কি বেশ নাম ছিল। তুমি কি চাও তোমাকেও হাইড করে দিই? মোহনমল আছে না ওখানে? হ্যাঁ, মোহন মোহন মল আছে। ওপেন মাউথ, ওপেনই তো করা আছে, মাউথ কি আবার ঢাকা আছে নাকি? সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও। তোমাকে আমি লাইক করে দিলাম ডার্লিং, বিকাশ রয় বলছে thank you. Please চেনো? সত্যি তো লাইক হয়ে গেল। হ্যাঁ বললাম তো, মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করলেই দেখো লাইক হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা জানো না তাদেরকে বলছি। তোমাকে কি বলে ডাকবো? যা খুশি, দিদি বৌদি, তোমার যেটা খুশি। আমি শুয়ে কথা বলি, হ্যাঁ বসে বসে একদম কথা বলতে পারছি না গো। বলছি না আমার শরীরটা খুবই খুবই খারাপ যাচ্ছে, একদম বসে থাকতে তো পারছি না গো। এত শরীর খারাপ আমার কোনোদিন হয়নি, এই আর এখন যেটা হয়েছে ভীষণ শরীর খারাপ, শরীর একদম চলছে না। ও লাইভে এসে লাইভ ঠিকঠাক করতে পারছি না, বুঝতে পারছো তোমরা যে আমি কতটা আমার শরীর খারাপ। একটা মানুষের কতটা শরীর খারাপ থাকলে তবেই এরকমটা হয়, তাই না? যে লাইভে এসে লাইভ করতে পারছি না, ঠিকঠাক তোমাদের কারোর সাথে গল্প করতে পারছি না, কথা বলতে পারছি না, কোনো কিছুই পাচ্ছি না গো। তোমার কি হয়েছে জানি না, গ্যাস থেকে হচ্ছে শরীর খারাপ এত না, গোটা দেহ ব্যথা, গোটা গা হাত পা সব ব্যথা, আর বসে থাকলে দম লাগছে, বেশি জোরে কথা বললে দম লাগছে, মানে বেশি ওঠানামা করলে দম লাগছে, এটাই হচ্ছে, জানি না কি হয়েছে। কি হয়েছে আজ? আপনি তো এমন থাকেন না, প্রকাশ বলছে কি হয়েছে আজ? আপনি তো এমন থাকেন না, আপনার লাইভে এসে কথা বলে আমাদের বন্ধুদের মনগুলো ভালো হয়ে যায়, আজ কেন এরকম? আপনার কি শরীর খারাপ? হ্যাঁ আমি দেখো আমি হেডলাইনে দিয়েই দিয়েছি, খুব শরীর খারাপ। দেখো আজকের হেডলাইনটা পড়ো তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ। দাদা কই গো? দাদা নিচে দোকানে। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। দম লাগছে দেখেছো, কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তোমরা বুঝতে পারছো না কি আমি জানি না, তবে আমি কথা বলতে গিয়ে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি গো। প্লিজ সবাই কমেন্ট করো। দিদি অনেক সুন্দর, গুড।
প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। মাথার ভিতর যন্ত্রণা করছে, যন্ত্রণা, মনে হচ্ছে মাথাটাকে ছিঁড়ে ফেলে দিই, বুঝতে পেরেছো? এত মাথা ব্যথা করছে, মনে হচ্ছে মাথাটাকেই ছিঁড়ে উপড়ে তুলে নিয়ে ফেলে দিই। সবাই প্লিজ কমেন্ট করো। আচ্ছা, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, ঠিক আছে? কেন বলো তো, ফ্রন্ট ক্যামেরায় কথা বলতে আমার একটু অসুবিধা হচ্ছে তো, যে কারণে ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, তাহলে আমার আর অসুবিধাটা হবে না। কি বলছো? কি হচ্ছে? কি লিখেছো? ধরো, পড়তেও পারছি না, মাথা এত শরীর খারাপ থাকলে ভালো লাগে বলো? দিদি অনেক সুন্দর, গুড। দিদি অনেক সুন্দর গো। দিদির বাচ্চা ওই তো নি, হয়তো নি নাকি বলছো? হুম, দিদি অনেক সুন্দর, গুড। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। যে সমস্ত বন্ধুরা টপে রয়েছে প্লিজ টপ থেকে নেমে এসো, কমেন্ট করো। আমার শরীর দেখেছো কি খারাপ করছে সে আমি বুঝতে পারছি, বুক ফুক সব ব্যথা করছে গো। কথা বলতে একদম এনার্জি নাই, তবুও তোমাদের সবার সাথে কথা বলার চেষ্টা করছি, বুঝতে পারলে? মানে কথা বলার ইচ্ছা না থাকলেও নাটক বলে না, নাটক, সে নাটকের মতন অবস্থা, জোর করে তোমাদের সাথে কথা বলছি, বুঝতে পেরেছো? প্লিজ সবাই চলে এসো আর লাইভে জয়েন হও। আমার আর ভালো লাগছে না, শরীরটাও ভালো নাই আর ভালোও লাগছে না লাইভ কথা বলতে, বুঝতে পারলে তোমরা?
হাই, হ্যালো সুকুমার দে, বলো কেমন আছো, কি করছো? এলবিতে একটা লাইক দিয়ে দাও। সুকুমার, তোমাকে বলছি এলবিতে একটা লাইক দিয়ে দাও। আজকে যারা নতুন বন্ধু, যারা টপে রয়েছো, প্লিজ তোমাদের যদি আমার লাইভ ভালো লাগে একটা করে লাইক দিয়ে দাও। আমার শরীরটা তো খুব খারাপ, তার জন্য ব্যাক ক্যামেরা করে দিলাম, ঠিক আছে? তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ একটা লাইক করে দাও। আর যারা লাইক দিতে জানো না তাদেরকে বলছি মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, তাহলেই দেখো লাইক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো।
হ্যালো হ্যালো, সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। তোমরা কমেন্ট করতে থাকো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? আমি যেহেতু শুয়ে আছি তার জন্য প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। আমার ফোনে মনে হয় বেশি চার্জও নেই। মা, দু পার্সেন্ট চার্জ মাত্র কেন? এই যা, চার্জ না দেখে আমি চলে এসেছি লাইভে। তো বন্ধুরা, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ফোনে মাত্র দু পার্সেন্ট চার্জ, ঠিক আছে? সবাই প্লিজ কমেন্ট করো। আমি আজকে বেশিক্ষণ থাকতে পারবো না গো, আমার ফোনে চার্জ নেই, ছি ছি, আমি দেখিনি। তো বন্ধুরা, আজকের মতন এখানে এন্ড।